হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন বাজে বিকাল পাঁচটা। আমি যাচ্ছি আমার কলেজে। আজকে আমাদের কলেজে ক্লাস পার্টি। আমি রংপুর আইন কলেজে এল এল বির প্রথম বর্ষের ছাত্রী। আইন কলেজের ক্লাসগুলো যেহেতু রাতের বেলা হয়, তো এই যে আমি এখন রওনা হব। আজকে আমাদের ক্লাস পার্টি। তো রংপুর শহরটা দেখে নাও। আমি রিকশায় চড়ে কলেজের উদ্দেশ্যে রওনা হয়েছি। বিকেলের দিকে রংপুর শহরে যথেষ্ট পরিমাণে যানজট থাকে, তো সব যানজট অতিক্রম করে এই যে কলেজে এসে পৌঁছে গেলাম, রংপুর আইন কলেজ রংপুর। এসে দেখি সকল ভাইয়া আপুরা সবাই অনেক সুন্দর করে সেজে গুজে এসেছে। তো আজকে ক্লাস পার্টি বলে কথা, সাজুগুজু না করলে কি চলবে? তো সবার সাথে একটু ছবি ভিডিও তুলছিলাম, যেহেতু আমি ছবি তুলতে এবং ভিডিও করতে খুবই পছন্দ করি, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। ক্লাসরুমে ঢুকে দেখি আমাদের ক্লাসটা ক্লাস পার্টির জন্য সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। তো এই যে ভাইয়া, উনি উদ্যোগ নিয়ে ক্লাস পার্টিটার আয়োজন করেছে। তো আপুগুলো সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে এসেছে, ভাইয়া সবাইকে অনেক সুন্দর লাগছে, সবাই বসে আছে। ক্লাসরুমে ঢুকেই অনেক ভালো লাগছিল সবাইকে দেখে। যেহেতু আমরা ক্লাস ওইভাবে করিনি, তো সবাই বলল যে একটা দুইটা ক্লাস করব, তারপর ক্লাস পার্টি হবে। তো ক্লাসে বসে আছি, কিছুক্ষণ পর টিচার আসলো, উনি একটা ক্লাস নিল, আমাদের একটা ক্লাস হয়েছিল। এই তো আমাদের ক্লাস পার্টির কেকটা চলে এসেছে। কেকটা কিন্তু খুব ইয়ামি ছিল এবং দেখতেও সুন্দর ছিল। আমার ক্লাসমেটদের সাথে কিছু সময় ভিডিও করে নিলাম, যাতে সারা জীবন স্মৃতি থেকে যায়, কালকের দিনটি আর কখনো ফিরে আসবে না। কিছুক্ষণ পর প্রিন্সিপাল স্যার আসলেন এবং ওনাকে ফুলের তোড়া দেওয়া হলো। ওনার হাতে ফুলের তোড়া তুলে দিলেন আমাদেরই কিছু ভাই এবং বোনেরা।
Oh my God.
তারপর প্রিন্সিপাল স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখলেন।
তারপরেই এলো সেই সুন্দর মুহূর্ত যখন আমরা কেক কেটে আমাদের ক্লাস পার্টি উদযাপন করব। প্রিন্সিপাল স্যার সহ আমরা সবাই কেক কাটলাম এবং ভাইয়েরা কিছু জড়ি দিল। খুবই সুন্দর মুহূর্ত ছিল। এরপর আমরা কেক খেলাম এবং আরও কিছু বিকালে নাস্তার ব্যবস্থা ছিল, সেগুলো খেলাম। আমাদের কিন্তু একটি করে লাল গোলাপও দেওয়া হয়েছিল। ফুল পেলে কার না ভালো লাগে, দেখো আমার গোলাপটা কি সুন্দর। তারপর একজন ভাই গিটারে গান করেছিল, যদিও আমরা ছিলাম না, আগেই চলে এসেছিলাম, পরে অ্যাড করেছি।
কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
তো সব প্রোগ্রাম শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই। এই তো শেষ আজকে আমাদের ক্লাস পার্টি। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।